মানুষের ঘর ঘর বাড়ি একদম ভেঙে তছনছ, মানুষ পথে বসছে।
আশা করা যায় বাইশ সালের মতো এরকম হইতো না, কারণ ফেসবুকও মাঝে মাঝে ভুলও দেয়। সপ্তাহে যে ফেসবুকও আমরা দেখি নিতাম সত্য আসলে ঠিক নাই, আতঙ্ক দিয়ে লাভ নাই মানুষের।
একটু কম ছিল, আজকে আবার কিছু বাড়ে। এখন মোটামুটি কম আছে। বাইশ সালে তো মনে করো যে এইদিকে পানি উঠছিল, এখনও মানে বাইশ সালের সমতুল্য হয় নাই।
জকিগঞ্জ সাইডে অনেক ডাইক পাংস পানি ঢুকছে, অনেকে মানে সার্ভাইভ করতে পারেন না, তারা পানি ঘরও থাকতে পারেন না, বাইরে থাকার লাগে, অনেক খাইতে পারেন না, খাওয়া দাওয়া করতে।
এখন একটু মানে অবস্থা ভালো, বাট অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানুষের ঘর ঘর বাড়ি একদম ভেঙে তছনছ, মানুষ পথে বসছে। অনেকটা ফ্যামিলি একদম ভেঙে চুরমার। পানি বাড়তেছে, গতকালকের তুলনায় আজকে একটু বাড়ছে। উপশহর তো এখনও পানির নিচে, আর গোয়াইনঘাট বা হরিপুর এলাকা জৈন্তাপুরের ওইখানে এখনও পানি বাড়তেছে।
আশা করা যায় বাইশ সালের মতো এরকম হইতো না, কারণ লেগেরই বাইশ সালের মতো হইলে একটা ওয়ার ইঙ্গিত থাকে, বুঝছেন? আর আমরা দেখলাম বেশিরভাগ সময় ইন্ডিয়ার লগে আমরা বেশি ইয়ে থাকে, ইন্ডিয়ার যে পানি ছাড়ছে বা ইয়ে হয়েছে ঠিক আছে, এটা অন ফেসবুকও মাঝে মাঝে ভুলও দেয়। সপ্তাহে যে ফেসবুকও আমরা দেখি নিতাম সত্য আসলে ঠিক নাই, বুঝছেন? মানুষের আতঙ্ক দিয়ে লাভ নাই মানুষের, ঠিক আছে আলহামদুলিল্লাহ বালা চলে। আর যদি লাগাতার একতরফা চার দিন পাঁচ দিন বৃষ্টি হয় তখন গিয়ে বন্যার বোঝা যায়, বুঝছেন? এগুলা কিচ্ছু না, এগুলা খাটি যাব আশা করা যায়, বুঝছেন? আর ঘর বাড়ি যেগুলো হয়েছে এগুলা মনে করেন ড্রেন ট্রেন জাম হয়েছে এলাকা, উপশহর যেগুলা সমস্ত উপশহর নিচে এলাকা এলাকা বেশিরভাগ জ আছে, বুঝছেন? এগুলা কোনো ব্যাপার নাই, এগুলা আশা করা যায় কমে যাব। কখনো যদি বৃষ্টি হয় লাগাতার তিন দিন বৃষ্টি হয় তখন গিয়ে বন্যা জইব, তার বাদেও আপনার এগুলা মনে করি আপনার ড্রেন জাম হওয়ার ইয়ে হয়েছে, বুঝছেন? এগুলা কোনো ইয়ে নাই। সিলেট শহরের সুরমার পানি উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। কালকে আমি একবার আসলাম, আজকেও দেখলাম ঠিক আছে, বুঝছেন? আতঙ্কর বুঝে না। আমার বাসা কালীঘাট।
আর যদি বৃষ্টি হয় তাহলে তো শহরে পানি ঢুকে যাবে। বিভিন্ন এলাকায় তো এমনিতেই পানি ছিল, তো এখন একটু কমছে, আবার যে বৃষ্টি হচ্ছে আবার তো হয়ে যাবে।
বাইশ সালের চেয়ে এখন মোটামুটি কম আছে। বাইশ সালে তো মনে করো যে এইদিকে পানি উঠছিল, এখনও মানে বাইশ সালের সমতুল্য হয় নাই। তবে অন্যান্য এলাকায় বাইশ সালের সমতুল্য হয়েছে, আমাদের এদিকে এখনও হয় নাই এইভাবে।
তো পানি বাড়ছে, একদিকে ভালো লাগে আর একদিকে খারাপও লাগে। যে বাসা উসা ডুবার উপসর পানি বাড়ছে, অন্যদিকে তালতলা পানি বাড়ছে, অনেক দিকে পানি বাড়ছে, তো খারাপ লাগে।
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এই সাইডের মানুষ। জকিগঞ্জের জকিগঞ্জের অনেক পানি উঠছে, আপনারা হয়তো দেখছেন বড় পুরা জকিগঞ্জ সাইডে অনেক ডাইক ভাঙছে, তো অনেক কাজও হয়েছে, অনেকে মানুষে হেল্প করছেন। আর গতকালকে সিলেটে সিলেটের অবস্থা দেখছি উপর শহরে দিয়েও খারাপ আছিল, তো অনেক ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে, মানুষের অনেক পানি ঢুকছে, অনেকে মানে সার্ভাইভ করতে পারেন না, তারা পানি ঘরও থাকতে পারেন না, বাইরে থাকার লাগে, অনেক খাইতে পারেন না, খাওয়া দাওয়া করতে পারেন না, তো অনেক কিছু আছে।